চাপাই নবাবগঞ্জের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুতে হঠাৎ করে রিকশার টোল বৃদ্ধির প্রতিবাদে সড়ক অবরোধ করে চালকরা শনিবার বেলা বারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের উপর নির্মিত এই সেতুটির টোল প্লাজার ওপর অবরোধ করে রাখা হয় এ সময় সেতুটির ওপর দিয়ে সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায় পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে রিকশা চালকদের অভিযোগ আগে মালামাল ও মানুষ পারাপারে পাঁচ টাকা টোল নেওয়া হলেও খালি রিকশার ক্ষেত্রে কোনো টোল নেওয়া হতো না অথচ বর্তমানে ইজারাদারদের লোকজন পাঁচ টাকার পরিবর্তে 10 টাকা জোর করে আদায় করছে এর প্রতিবাদ জানিয়ে সড়ক অবরোধ করা হয় থাকলে 10 টাকা লাগবে খালি গাড়ির আগে নিতে না খালি গাড়ির আগে নিতে না প্যাসেঞ্জার ফাঁকলো পাঁচ টাকা নিতে আর এখন বলছে যে খালি গাড়িতে দশ টাকা না লাগবে প্যাসেঞ্জার থাকলে লাগবে আচ্ছা বলেন তো এখানে যদি আমি একটা টোল ভাড়ে লোক উঠাই বারো ঘুরে নামতে চাই অটোতে পাঁচ টাকাতে চলে যায় কিন্তু আমি রিক্সাতে তো আর পঞ্চাশ টাকা ভাড়াতে নিতে পারবো না আমার ক্ষমতা নেই কারণ যে আমাকে দশ টাকা যেতে লাগবে আসতে লাগবে আমার কি থাকবে আমি টোল দশ টাকা করে যদি প্রত্যেকবারে আর বিশেষ করে আমার আমাদের বাচ্চা চা সবাই রিক্সা চালক আমরা এই ব্রিজকে আমরা একরকম হতে দেখেছি এই যে বুকে দিয়ে আমরা আগলে থেকেছি আজকে আমাদেরকে টোল দিতে হচ্ছে আমাদের বুক ফাটিয়ে যাই আমাদের বাড়ির পাশে টোল আর রিক্সাওয়ালের কাছে আমরা কিভাবে আমরা চলবো যাতে আপনি যদি দিলে পঞ্চাশ ষাট টাকা একশো টাকা লেগে যায় আমাদের তো পরিবার আছে সংসার আছে আমরা কিভাবে চলবো বলেন বলা আমাদের প্রচুর সমস্যা কষ্ট হয় যদি আমাদের টোলটা একেবারে যদি আমাদেরকে মাফ করে দেওয়া হয় যায় সরকার থেকে বলছি সরকারকে অনুরোধ করছি যে আমাদের রিক্সাকে যেন বেচা না খায় আমাদের রিক্সার টোলটা যেন বেচা না খায় আমাদের এই রিক্সা আলাদাদেরকে মাইনাস করে যেন একটু আমাদের অনুরোধ যেন আমাদেরকে একটু মাইনাস করে সরকার এই চোখে দেখে তাহলে রিক্সা বিশেষ করে আমাদের রিক্সাটা যেন আমাদের ই করা হয় চাপাই সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেহেদি হাসান বলেন টুল ঘরের কাছে উত্তেজনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছিল এরপরই পরিস্থিতি স্বাভাবিক হয় হানিন ইসলাম সিএন বাংলা নিউজ ডেস্ক